মস্কো যাওয়ার পথে ভেঙে পড়ল ভারতীয় বিমান। আফগানিস্তানের দুর্ঘটনার কবলে ভারতীয় বিমান। সুশোভন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুশোভনের থেকে আরো জানবো। সুশোভন, এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছে?
তবে যেটা জানা যাচ্ছে, বাদাখাসান প্রদেশ, যেটা পার্বত্য অঞ্চল আফগানিস্তানে, সেখানে কিন্তু ভারতীয় বিমান ভেঙে পড়ছে, যেটা আফগান মিডিয়া কনফার্ম করছে। যেটা জানা যাচ্ছে, এটা কিন্তু যাত্রীবাহী বিমান মস্কো যাচ্ছিল, যেটা প্রাথমিক ইনফরমেশন, সেখানে কিন্তু যাত্রীবাহী বিমান ভেঙে পড়েছে। যেটা তালিবান সূত্রে বা স্থানীয় যে প্রশাসন সূত্রে যেটা জানানো হয়েছে যে তদন্তকারী দল এবং উদ্ধারকারী দল, যেহেতু এটা পার্বত্য অঞ্চল, কঠিন জায়গা, সেখানে কিন্তু পাঠানো হয়েছে। অ্যাজ অফ নাও কিন্তু এই ইনফরমেশন পাওয়া যাচ্ছে। কিন্তু যেটা একটা মানে যেটা আশঙ্কা করা হচ্ছে বিমান দুর্ঘটনা এবং যাত্রীবাহী বিমান যেটা মস্কো যাচ্ছিল, যেটা স্থানীয় প্রশাসন কনফার্ম করছে যে মস্কো যাচ্ছিল আফগানিস্তানের উত্তর ভাগে যেটা পার্বত্য অঞ্চল বাদাখাসান প্রদেশ, সেখানেই কিন্তু ভেঙে পড়ে। ফলে আমরা প্রত্যেকেই কিন্তু ডিটেলস রিপোর্টের জন্য ওয়েট করছি, কারণ এটা একটা যেটা মনে করা হচ্ছে এটা দুর্গম এরিয়া এবং পার্বত্য অঞ্চল, যেটা স্থানীয় প্রশাসন সূত্রে যেটা জানানো হয়েছে যে এটা এখানে তদন্তকারী দল এবং যেটা উদ্ধারকারী দল প্রাইমারি সেটা পাঠানো হচ্ছে। ফলে হতাহত বা কত বড় বিপর্যয় সেটা এখনো আমাদের কাছে কোনো খবর নেই বা আমরা কনফার্ম করার চেষ্টা করছি এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো সেটাও কনফার্ম করার চেষ্টা করা হবে। তবে যেটা প্রাইমারি এবং যেটা আশঙ্কার, এটা যেটা মনে করা হচ্ছে এটা ফ্লাইট মস্কো যাচ্ছিল এবং একটা যাত্রীবাহী বিমান। তো নিষ্ঠা, লিমা।
ধন্যবাদ সুশোভন। এই খবরে আমরা থাকবো, এই খবরের আরো ডিটেলস আপডেট দেবো। তবে এখন সময় একটা ব্রেকের পর ফিরছি, সঙ্গে থাকুন।